ভোটের মুখেও মিলল না মধ্যবিত্তের স্বস্তি। আয়করের ঊর্ধ্বসীমায় বাড়ল না ছাড়, প্রত্যক্ষ আর পরোক্ষ কর কাঠামো অপরিবর্তিতই রাখা হয়েছে, বদলালো না আমদানি শুল্কের হারও। বাজেটে ঘোষণা করলেন nirmala sitharaman. আয়কর কাঠামোয় কোনো বদল আসছে না, কারণ এটা অন্তর্বর্তী বাজেট। তবে কিছু কিছু ক্ষেত্রে ছাড় মার্চ মাস পর্যন্ত ছিল, সেগুলো সময়সীমা বাড়ানো হবে। এই ছাড়গুলি দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত চলবে বলে জানান অর্থমন্ত্রী।
As for tax proposals, in keeping with the convention, I do not propose to make any changes relating to taxation and propose to retain the same tax rates for direct and indirect taxes, including import duties.
Rajib Chakraborty আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন। রাজীব, খুব স্বাভাবিকভাবে যখনই বাজেট পেশ হয়, এই আয়করের কি পরিকাঠামোগত পরিবর্তন থাকছে কি থাকছে না, এটার উপর সকলের নজর থাকে, কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অপরিবর্তিত থেকেছে। এটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে, এখনো পর্যন্ত কি চর্চা হচ্ছে?
দেখো, যেহেতু এটা নির্বাচনী বছর এবং সাধারণ মানুষের প্রত্যাশা, একেবারেই মধ্যবিত্ত মানুষের প্রত্যাশা থাকে যে এই বাজেটে তাদের যে ইনকাম ট্যাক্স তাতে কি পরিবর্তন হলো। দেখা গেল আজকের বাজেট যেটা ইন্টারিম বাজেট, সেই বাজেটে কিন্তু সাধারণত কোনো বাজেট ট্যাক্সে কোনো পরিবর্তন করা হলো না। যেটি কর কাঠামো রয়েছে, অর্থাৎ নতুন একটা কাঠামো তৈরি করা হয়েছে এবং পুরনো ট্যাক্সের কাঠামো রয়েছে, সেই পুরনো কাঠামোতে কোনো রকম কোনো পরিবর্তন করা হয়নি। নতুন কাঠামোতে বলা হয়েছে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যেটি ছিল সেটিকে সাত লক্ষ টাকা করা হয়েছে, অর্থাৎ সাত লক্ষ টাকার উপর রোজগার হলে কেউ আয় করলে তাতে ট্যাক্স দিতে হবে। এবং এক্ষেত্রে যেটা স্পষ্টতই সরকারের যে মনোভাব, তারা স্পষ্ট করে দিয়েছে যে সাধারণ মানুষকে, মধ্যবিত্ত মানুষকে, চাকুরিজীবী মানুষকে আরো বেশি সংখ্যক নতুন ট্যাক্স রিজিম, যেটি নতুন কাঠামো, তাতে নিয়ে যাওয়ার চেষ্টা একটা রয়েছে। এক্ষেত্রে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, তার কারণ এখনো পর্যন্ত দেশের বেশিরভাগ মানুষই পুরনো ট্যাক্স কাঠামোতে রয়েছে। সেক্ষেত্রে একেবারেই সাধারণ মানুষ তারা কিন্তু খুব একটা কেউ খুশি হয়নি। কিন্তু মিশ্র প্রতিক্রিয়া এই জন্য পাওয়া যাচ্ছে, একাংশ তারা নতুন ট্যাক্স রিজিমে চলে গিয়েছিল এবং তার ফলে তাদের ক্ষেত্রে অনেকটাই স্বস্তি মিলল, যেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকাকে বাড়িয়ে সাত লক্ষ টাকা করা হলো, বার্ষিক রোজগার হলে তাতে ট্যাক্স দিতে হবে। আবার তোমাকে জানিয়ে রাখি যে নির্বাচনী বছর, এক্ষেত্রে কিন্তু চমকের আশা করেছিল অনেকে, তার কারণ নির্বাচনী বছরে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা সরকারে থাকে, সরকার চমক দেয় এবং সাধারণ মানুষকে কিছু রিলিফ দেয়। সেক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। সেক্ষেত্রে কিছুটা হলেও সাধারণ মানুষের মধ্যে হতাশা দেখা দিয়েছে। আবার কিছু মানুষও খুশি হয়েছে, কারণ তাদের ট্যাক্স রিজিমে, যারা নতুন ট্যাক্স রিজিমে রয়েছেন তাদের ট্যাক্সে পরিবর্তন আনা হয়েছে। পাশাপাশি প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ কর যেগুলি রয়েছে সেগুলোতেও কোনো পরিবর্তন হয়নি। আজকে nirmala sitharaman তিনি জানিয়েছেন যে প্রত্যক্ষ কর আদায় সরকারের অনেকটাই বেড়েছে, অপ্রত্যক্ষ করও কিন্তু আদায় অনেকটা বেড়েছে। আর এই যে বাড়তি কর আদায় হয়েছে সেগুলি সবটাই ব্যয় করা হবে দেশের যে পরিকাঠামো উন্নয়ন, সামগ্রিক উন্নয়নের কাজে সেগুলি ব্যবহার করা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।